নমস্কার, আমি শাশ্বত মিত্র। সবে যখন মঙ্গলবার মার্কেটটা একটু ঠিক হতে যাচ্ছিল, আপনারা দেখেছিলেন হয়তো মাঝে তিনশো সাড়ে তিনশো পয়েন্ট Nifty বেড়ে গেছিলো। তখন খবরটা এলো হচ্ছে আপনার রাশিয়া নিউক্লিয়ার ওয়েপেন ইউজ করতে পারবে এরকম একটা বিল পাস করার চেষ্টা করছে নিজেদের ইয়েতে, যাতে ইউক্রেনের ওপর দরকার পড়লে যদি নিউক্লিয়ার ওয়েপেন ইউজ করা যায়। সম্ভবত সেই খবরে মার্কেট পড়ে গেছিলো, বা অন্য কোনো খবর থাকলেও হতে পারে। মঙ্গলবার শেষের দিকে এক ঘন্টা দেখবেন তিনটে অবধি আড়াইটে অবধি মার্কেট ভালো থেকে আড়াইটে থেকে সাড়ে তিনটের মধ্যে মার্কেটের যেটুকু পজিটিভিটি ছিল সেটাকে নষ্ট হয়ে গেল মার্কেটটা। আবার আজকে দেখুন সকালবেলা অবধি যদি কেউ S G gift Nifty follow করে থাকেন তাহলে দেখবেন হয়তো সকালবেলা তো একশো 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 দশ পয়েন্ট প্লাস ছিল। সেখান থেকে হঠাৎ এই adani নিউজটা আপনারা জানেন, যারা জানেন তারা জানেন যে ইউএস কোর্ট adani র বিরুদ্ধে দুশো পঞ্চাশ কোটি টাকার প্রায় ব্রাইবারি চার্জ এনেছে, যে তারা তারা তাদের বিভিন্ন নতুন ব্যবসা, বিশেষত হচ্ছে যেটা কী বলে নামটা ভুলে যাচ্ছি, সেই ব্যবসার কারণে চারটে রাজ্য মানে ভারতীয় অফিসিয়ালসদের আড়াইশো কোটি টাকার ব্রাইবারি দিয়েছে। তো আড়াইশো কোটি টাকা সেই কারণে অলরেডি কনভিক্টেড করেছে। তার এগেনস্টে এখন ব্যাপার হচ্ছে অনেকগুলো ঘটনা এর আগে ঘটেছে, আপনারা হয়তো অনেকে জানেন। সেটা হচ্ছে adani এর আগে দেখবেন একটা বন্ড ইস্যু করার চেষ্টা করছিল বিদেশে, যে বন্ডটা বিদেশে adani কে টাকা তুলতে সাহায্য করবে। এখন বন্ড ইস্যু হলে কি হয়, গ্লোবালি আপনি ফান্ড রেজ করতে পারেন। এখন এই রকম একটা চার্জ আসার পর আজকে adani সেটাকে ক্যান্সেল করেছে, ক্যান্সেল করতেই হবে। তো এখন একটা কোর্ট যখন কাউকে কনভিক্ট করে সেটার ওপর আপনার অনেকটা জোর অনেক বেশি পড়ে যায়। কিন্তু একটা গ্রুপ আবার এদিকে বলছে যে যাতে ইন্ডিয়ান কোনো কোম্পানি না বাইরে টাকা তুলতে পারে তার জন্য এরম কোনো ঘটনা ঘটতে পারে। এটা কিছু গ্রুপের কথা, বিভিন্ন জায়গা থেকে যে বিভিন্ন রকম কথা আসছে সেই হিসাবে আমি আপনাকে বলছি। এখন কোনটা সত্যি কোনটা কি, কোর্ট নিশ্চয়ই, কোর্ট তো উইদাউট প্রমাণ কিছু কাউকে কনভিক্ট করে না, তাদের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে। যেটা দেখা যাচ্ছে যে মেনলি পাঁচটা রাজ্য মনে হয়, ছত্তিশগড়, ওড়িশা, আরেকটা দেখলাম অন্ধ্র আন্ধ্রা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা আর তামিলনাড়ু আর কাশ্মীর, এই পাঁচটা জায়গায় নিয়ে ওদের এই চার্জটা এসছে। এখন কি হয়েছে কি না হয়েছে সেটা সময় একমাত্র বলবে। কিন্তু adani Share আজকে ধরাশয়ী হয়েছে এবং একটা গ্রুপ ধরাশয়ী হলে একটা মেন গ্রুপ ভারতের বাজারে, তখন সাধারণত দেখা যায় অন্য গ্রুপ, অন্য যেটা গ্রুপ মানে মেন Share যেমন রিলায়েন্স, সেটা ভালো হয়, সেটাও আজকে খুব একটা সাপোর্ট দিতে পারেনি। তাও ব্যাংক কিছুটা পরের দিকে চেষ্টা করে একটু উঠেছে, IT ভালো সাপোর্ট দিয়েছে, তাই জন্য মার্কেট মানে উইদাউট IT যদি বলেন, উইদাউট আইটিতে প্রায় মার্কেট দুশো আড়াইশো দুশো সত্তর পয়েন্ট প্রথম দিকে পড়ে গেছিলো। তার মানে এটা অ্যাকচুয়ালি বেশ বড় একটা ধাক্কা ভারতীয় মার্কেটের পক্ষে। তো সবে যখন মার্কেটটা ঠিক হতে চাইছে তখন এই পরপর ঘটনাগুলো এলো। এখন এই ঘটনাগুলোই আমি দেখেছি যতবার বুল মার্কেট বা বিয়ার মার্কেট আসে, আপনি ভালো মার্কেটে একের পর এক গুড নিউজ আসে, খারাপ মার্কেটে একটা নিউজের পরে যখনই ঠিক হতে যায় একটা ব্যাড নিউজ আসে, এইগুলো চলতে থাকে। এবং লক্ষ্য করে দেখবেন কোনো দিন খারাপ নিউজে বুল মার্কেটে টপ হয় না, ভালো নিউজেই হয়। আবার একইভাবে বিয়ার মার্কেটে লো কোনো দিন ভালো নিউজে হয় না, খারাপ নিউজেই হয়। আপনাদের হয়তো মনে থাকবে, বারবার এই জন্য মনে করাই, দু হাজার কুড়িতে আমরা লো করেছিলাম ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ থেকে আরম্ভ হয়েছিল লকডাউন। তার মানে যে সময়টা সবথেকে খারাপ আমরা ভাবছি, কারণ লকডাউনের থেকে খারাপ কিছু নেই, লকডাউন মানে সমস্ত বন্ধ হয়ে যাবে, সমস্ত আউটপুট বন্ধ, ইন্ডাস্ট্রিয়াল আউটপুট কিছু নেই, কিছু হবে না, সেইটাই কিন্তু মার্কেটের লো হয়েছিল। সুতরাং খারাপই মা মার্কেটের লো হয়। তো দেখা যাক যে আর কি কি স্টোরে আছে। যদি এখানেই সব শেষ বলে মনে হয় না, মার্কেট দেখে তো মনে হচ্ছে না, তবে যদি দেখেন তেইশ হাজার একশো, আপনি যদি ওঠা নামাটা যদি খেয়াল করেন নিফটির এর আগের, সেক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো চারশো পাঁচশো পঁয়ত্রিশ হচ্ছে টু হান্ড্রেড ডিএমএ ছিল। তারপরে সবথেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে তেইশ হাজার থেকে তেইশ হাজার ওয়ান ফাইভ জিরো। এই লেভেলটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে Nifty ইলেকশন মানে যেদিনকে আমাদের ফোর্থ জুন যে লোটা করেছিল, ইলেকশন রেজাল্ট ডে লো একুশ হাজার একশো করেছিল হচ্ছে ইন্ট্রাডে লো, আর একুশ হাজার আটশো চৌত্রিশে সম্ভবত বন্ধ হয়েছিল। ওই সব জায়গায় একবার হয়তো যেতে পারে। মানে এগুলো সবই সম্ভাবনা। আগের দিন এরম সম্ভাবনা বলাতে আপনারা অনেক কথা আমাকে বলেছেন, নানা রকমভাবে সমালোচনা হয়েছে, কিন্তু শেয়ার মার্কেট সমালোচনার জায়গা নয়। যেটা শেয়ার মার্কেটে যেটা হয় সেটা সবই একটা প্রবাবিলিটির অঙ্ক। আমি ওই জন্য প্রথমেই বলেছি যে এর আগে আমি বহুবার ভুল হয়েছি, আবার ভুল হতে পারি এবং ভুল হলে খুশি হব, কারণ মার্কেট পড়েছে, পড়ে যাচ্ছে বলছে, এবং সেটা যদি উঠে যায় সবারই ভালো হয়, ইনক্লুডিং মি। সুতরাং পড়ে যাওয়াটা কারোর জন্যই ভালো নয়, কিন্তু কি কি হতে পারে, কি কি সম্ভাবনা আমার লাগছে সেটা আমাকে বলতে হবে। আমাকে তো আমার কথাটাই বলতে হবে, আমি তো আপনার অনুযায়ী বলতে পারবো না আপনার কি লাগছে। আমার যেটা লাগছে সেটা আমি বলবো, এবং সেটাই আমি বলেছি যে আমার এইরকম মার্কেট লাগছে। যেরকম এখন যদি আমাকে বলে আপনি কোন জায়গা থেকে কিনবেন, আপনি কি কেনা আরম্ভ করেছেন, আমি পরিষ্কার বলেছি না, আমি কেনা আরম্ভ করিনি। আমি যেখানে বুঝবো যে Nifty এখান থেকে আর খুব বেশি হলে দু পার্সেন্ট বা তিন পার্সেন্ট কারেক্টিভ হতে পারে, সেখান থেকে আমি কেনা আরম্ভ করব। যেখান থেকে আমার মনে হবে আর চার ছশো পয়েন্টের বেশি কোনো ডাউনসাইড নেই, সেই মনে হওয়াটা আমার এখনও হয়নি। আমি ভুল হতে পারি, হতেই পারে আজকেই Nifty লো করলো, এখান থেকেই সব ঘুরে গেল। Everything happen in market. ছাব্বিশ হাজার চারশো ইনকে গেছিলো, সবাই সেদিনকে সাতাশ হাজার বলছিল, সমস্ত টিভি দেখেছেন হয়তো, তো সেখান থেকে মার্কেট ঘুরে গেছে। তো সব কিছুই সম্ভব মার্কেটে, এবং সবাই ভালো যদি হয় তো ভালোই, কিন্তু আমার এখনও মনে হয়নি। তাই এই মুহূর্তে যে যেটা আমার মনে হয় যে এইরকম খারাপ খবর এখানেই তো এটা শেষ হবে না, এর পেছনে অনেক কিছু হবে। দেখা যাক ইন্ডিয়ান গভর্নমেন্ট adani বিরুদ্ধে কিছু করে কিনা, কোনো স্টেপ হয় কিনা, এটা adani কীভাবে রিয়াক্ট করে, কি কি আর তার এক্সপ্লেনেশন কি আসে, বা কোর্টে এর বিরুদ্ধে কোনো অ্যাপিল করে কিনা, এইসব ঘটনাগুলো থাকবে। কিন্তু আপনি যদি দেখেন একটা কম্পারেটিভ স্টাডি, আমি আপনাদের বলবো আজকে ইয়েতে বেরিয়েছে, কাগজে বেরিয়েছে, ইকোনমিক টাইমসে, যদি দেখেন যে লাস্ট পাঁচটা যে মার্কেট পড়েছে পাঁচ দু হাজারের পর থেকে, মানে দু হাজার আট, দু হাজার কুড়ি, বাইশ, ষোলো, পনেরো না ষোলো এবং চব্বিশ, এই সময়ে যে কারেকশান হয়েছে সেই কারেকশানে কতগুলো number of how many securities fifty percent তলায় গেছে, কোনটা ফর্টি পার্সেন্ট তলায় গেছে, থার্টি পার্সেন্ট তলায় গেছে, এর যদি একটা কম্পারেটিভ স্টাডি আপনি করেন তাহলে দেখবেন, মানে ওরা দেখিয়েছে, আমি আজ ইকোনমিক টাইমসে পড়েছি, ওরা দেখিয়েছে এবছরের যে আপনার এই এখন যে মার্কেটটা পড়লো তাতে সবচেয়ে ফিউয়ার নাম্বার অফ স্টকস এত নিচে গেছে। এর আগেরগুলোতে সবসময় বেশি স্টক কারেক্ট হয়েছিল, যেমন দু হাজার কুড়িতে সবচেয়ে বেশি মাত্রায় স্টক কারেক্ট হয়েছিল, নাম্বার অফ স্টকস।
ফিফটি পার্সেন্ট কারেক্ট এবারও হয়েছে কতগুলো স্টক, সেই তুলনায় দু হাজার কুড়িতে কতগুলো স্টক ফিফটি পার্সেন্ট কারেক্ট হয়েছিল, দু হাজার ষোলোয় কতগুলো, বাইশে কতগুলো বা আটে কতগুলো, এর এই একটা কম্পারেটিভ স্টাডি। তাতে বলছে দু হাজার চব্বিশে এবারের কারেকশানে সবচেয়ে fewer number of stock corrected হয়েছে। এটা যেন একদিকে ভালো, তার মানে কি ব্রডার মার্কেট অতটা খারাপ নয় যতটা নিফটিকে আমরা ভাবছি দশ পার্সেন্ট বারো পার্সেন্ট, ব্রডার মার্কেট অতটা কারেক্টেড হয়নি। মানে তার থেকে সাধারণত কি Nifty দশ পার্সেন্ট কারেক্ট হলে স্টক কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট কারেক্টেড হয়, অনেক স্টক ফিফটি পার্সেন্ট কারেক্ট হয়, যেখানেও ঘটেছে সেই নাম্বার অফ স্টকটা কম। তো এটা দুভাবে আপনি দেখতে পারেন। যেরকম একটা গ্লাসে যদি জল থাকে, কিছুটা জল আছে, যিনি পজিটিভলি দেখবেন তিনি বলতে পারেন এটা অর্ধেক পূর্ণ গ্লাস, যিনি নেগেটিভলি দেখতেন সেটা আধ খালি গ্লাস। সেরকম এইটাকেও দুভাবে দেখা যায় যে এটা তাহলে খুব ভালো জিনিস যে ফিউয়ার নাম্বার অফ স্টক হয়েছে মানে মার্কেটে জোর আছে। আবার আরেকজন বলতে পারেন যে তার মানে এখনও আরও স্টক এরম কারেকশান হতে পারে। তা কোনটা ঠিক হবে সেটা পরবর্তী সময় বলবে। কিন্তু একটা জিনিস আপনাদের বলতে চাই, যেটা আগের দিনও বলেছি, যে এখন যত পারবেন যারা আছেন, এইটা কিন্তু মানে কাজ করার টাইম নয়, ট্রেডিং করা বলুন আর এখানে ইনভেস্টমেন্টের জন্য স্টক কেনাও বলুন, একবারে কেনা যাবে না। যদিও বা কেউ এখানে Investment আরম্ভ করেন, আমি তাদের বলবো অন্তত পাঁচটা স্ট্যান্ডা, মানে ফাইভ ট্র্যাঞ্চেস, পাঁচবারে আপনাকে কিনতে হবে। কিভাবে? আপনি এখান থেকে কতটা নিচে ভাবছেন তার উপর। যদি আপনি এখান থেকে দশ পার্সেন্ট নিচে Nifty ভাবেন, তাহলে এভরি টু পার্সেন্টের পাঁচটা ট্র্যাঞ্চ হবে। কেউ যদি টোয়েন্টি পার্সেন্ট Nifty ভাবেন, তার চার পার্সেন্ট নিচে করে পাঁচবার কিনতে হবে। এখন এটা আপনার ভাবার ওপর, কারণ আমি যদি আবার বলি আমি এটা ভাবছি, আপনি বলবেন আপনি কেন নিচে বলছেন, আপনি নেগেটিভ বলছেন। যেরকম অনেকে আমাকে বলছেন আপনি লোককে বলেছিলেন যে ডিআইআই স্ট্রং, আরে ডিআইআই স্ট্রং আছে বলেই মার্কেটটা তেইশ হাজার চারশোতে আছে, নাহলে এতদিনে উনিশ হাজার দেখছেন। এক লাখ কুড়ি হাজার কোটি টাকা এক মাসে বেচবার পর আপনাকে দেখা যেত না ডিআইআই না থাকলে। কোথায় আছেন, কি অবস্থা। এর আগের বার তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কোটি টাকায় মার্কেট সিক্সটি পার্সেন্ট কারেকশান হয়ে গেছিলো দু হাজার আটে, দু হাজার কুড়িতেও প্রায় থার্টি এইট পার্সেন্ট কারেকশান হয়ে গেছিলো। সেখানে এবার টেন পার্সেন্ট কারেকশান আছে। তার কারণ হচ্ছে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার এবং আপনারা যারা সাধারণভাবে এসআইপি করছেন তারা আজকে এই পজিশানে পৌঁছেছেন। সেই জন্যেই এইসব কম্পারেটিভ স্টাডিগুলোতে এইবারের দু হাজার চব্বিশের ফলটা সবথেকে স্ট্রং দেখাচ্ছে। এখন আপনি যদি মনে করেন ডিআইআই স্ট্রং মানে মার্কেট কোনোদিন পড়বে না, সেটা আপনার বুদ্ধিতে আমার নমস্কার।
মানে একটা কথা সবসময় বলি, মনে রাখবেন, অ্যাট এভরি, এটা আমার কথা নয়, যারা মার্কেট জানেন তাদের এটা বিখ্যাত উক্তি যে প্রতিটা প্রাইসকে ট্রেড করা যায়, এভরি প্রাইস is tradable. তার মানে কি? কেন না, যদি না ট্রেড করা যেত তাহলে কোনো প্রাইসে বায়ার আর সেলার থাকতো না, শুধু বায়ার থাকতো না, শুধু সেলার থাকতো। মানে প্রতিটা প্রাইসে দু রকমের ভাবনা চলছে। কেউ ভাবছে এটা ওপরের প্রাইস আমার এখানে বেচা উচিত, কেউ ভাবছে এটা নিচের প্রাইস আমার এখানে কেনা উচিত। আপনি কিনতে পারতেন নাকি? ধরুন আপনি দু হাজার কুড়িতে Share কিনেছেন, সব জলের দামে কিনেছেন, অ্যাজ এ ইনভেস্টার ভয় পেয়েও কিনেছেন। কি করে কিনলেন? কেউ না বেচলে পসিবল ছিল? আপনি কিনবেন কোথা থেকে কিনবেন? কোম্পানি ছাড়ে Share, কেউ তো বেচে, কোনো একজন বেচছে বলে আপনি কিনছেন। তার মানে সেই পয়েন্ট অফ টাইমেও কেউ একটা ভাবছিল এখান থেকেও মার্কেট নিচে যাবে, এই শেয়ারটা এখান থেকেও পড়বে, কারণ আমরা তো আর কেউ এখান থেকে বেড়ে যাবে বলে Share বেচে দেবো না, নিজের লস চাই কেউ তো চাই না। তাহলে ওই টাইমেও ওই প্রাইজেও একজন ছিল যে সেল করতে চাইছিল, আর আপনি ছিলেন আপনি বাই করতে চাইছিলেন। আবার ছাব্বিশ হাজার চারশোতে আপনি যে নিফটিটা বেচে এসছেন, সাপোজ ধরুন আপনার একটা Nifty বেচা আছে, কাকে বেচেছেন? যে কিনেছে সে বোকা, তার টাকা বেশি আছে, টাকা দেবে বলে সে ওই ছাব্বিশ হাজার চারশোই ভাবছিল এখান থেকে Nifty আরও ওপরে যেতে পারে, সেই জন্যে সে কিনেছে। তো এভরি প্রাইস is tradable, এটা বোঝার চেষ্টা করুন, বি ম্যাচিওর। এই নয় যে কোনো প্রাইস, আর মার্কেট, এই মার্কেট সবসময় চেঞ্জ করে, চেঞ্জ হয়। কালকে যদি আমার মনে হয় যে মার্কেটের যা যা খবর যে ধরনের আছে তাতে আর হয়তো অতটা নিচু দেখাবে না, তো আমাকে সেটাই বলতে হবে। তার মানে কি আমার এই কথাটা ভুল নাকি? ভুল নয়। আজকের জন্য আমার এটা মনে হচ্ছে যে মার্কেটে আরও ডাউনসাইড অনেক বেশি হচ্ছে। এটা relative, market is very relative to the data অবস্থা। কালকে যদি একটা আপনার ভগবান না করুক, কোনোদিন না হোক, একটা নিউক্লিয়ার বোম ইউএ ইউক্রেনে পড়ে, একই থাকবে ভাবনা? আবার কালকে যদি দেখা যায় জেলেনস্কি আর পুটিন হ্যান্ডশেক করছে, তাহলেও কি ভাবনা একই থাকবে? হতে পারে এটা। তো আপনাকে তো সেই অনুযায়ী চেঞ্জ হতে হবে, নাহলে আমি বলেছিলাম দাদা ওই সময় ওটা ওই আমি ওখানেই বসে আছি জেলেনস্কি হ্যান্ডশেক করার পর, আমি বলতে পারবো? হবে? প্রতিটা ঘটনার পরিপ্রেক্ষিতে কি হবে মার্কেটটা সেটা আপনাকে চিন্তা করতে হবে। যেরকম আজকে দেখুন পিএসইউ স্টকগুলো সমস্ত কিছু পড়লো, ব্যাঙ্কগুলো পড়লো, কারণ প্রায় one nine one point nine lakh crore Adani র ধার। এই যে এইসব ঘটনা, এটা কি দিকে যাবে? বিশেষ করে পিএসইউ ব্যাংক আপনার এসবিআই থেকে সাত হাজার কোটি টাকা পায়, এসবিআই ইয়ে পায় হয়তো পাঁচ তিন হাজার কোটি টাকা। তো এইসব নিয়ে ঘটনা হবেই, তার রিয়াকশান হবে। আবার কালকে যদি ঠিক হয়ে যায় এই ব্যাঙ্কগুলো আবার বাড়বে, যদি তাদের যদি কোনো প্রবলেম না হয়, যদি বুঝতে পারে না না এটা একটা পাসিং শাওয়ার্সের মতো এসেছে আবার চলে যাবে, তার রিয়াকশান অন্যরকম হবে। আর যদি মনে করে এটা ডেন্ট করবে আপনার ইকোনমিকে, economy will suffer for this reason, তাহলে তার এফেক্টটা অন্যরকম হবে। তা আজকে বসে কি আপনি বুঝতে পারছেন যে আদানির এই ঘটনাটা একটা পাসিং শাওয়ার, না এটা ইকোনমিক ইকোনমিকে ডেন্ট করবে? সেই হিসাবে পরবর্তীকালে সেটা আপনাকে ডিসিশান নিতে হবে। তো মার্কেট এরমভাবে হয় না, এটা বুঝবার চেষ্টা করবেন যে মার্কেট এইটা হয়ে গেল মানে এই বলেছে, কোন পরিপ্রেক্ষিতে বলছি সেটা আপনাকে বুঝতে হবে। আমি একটা কথা আপনাদের বলবো, ট্রেডিং করার মার্কেট একদমই ট্রেডেবল নয়, করলেও চেষ্টা করবেন স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিক্যালি ট্রেডিং করতে। আর যদি আপনারা মনে করেন যে আপনার হাতে ক্যাশ রয়েছে, আপনি আগে সব বেচে দিয়েছেন, ভেরি গুড, তো আপনি একটা শুরু করতে পারেন। ওই বললাম যদি টোয়েন্টি পার্সেন্ট আপনার দশ পার্সেন্ট ভাবেন, আজকে থেকে শুরু করুন, আবার দু পার্সেন্ট Nifty পড়লে আবার কিনবেন টোয়েন্টি পার্সেন্ট, আবার দু পার্সেন্ট পড়লে আর টোয়েন্টি পার্সেন্ট, এরমভাবে শুরু করুন, একবারে কিনবেন না। আর আমার Telegram চ্যানেলটায় আপনারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন, Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। টেলিগ্রামে চেষ্টা করি যেন আজকে সকালে যারা টেলিগ্রামে আমার আছেন তারা আদানির খবরটা জানেন যে আদানির এই ঘটনাটা ঘটেছে। তো আমি চেষ্টা করি যে যদি নতুন কিছু ঘটে থাকে সেই খবরটা টেলিগ্রামে দেওয়ার। টেলিগ্রামের লিঙ্ক নিচে দেওয়া আছে, ও টেলিগ্রামে ইচ্ছা করলে আপনারা যুক্ত হতে পারেন, it's completely free. আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এবং Share করবেন, এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।